দাদা, বাংলাদেশে হিন্দুদের উপর এত অত্যাচার করা হচ্ছে, ওখান থেকে হিন্দুরা প্রায় বলার সূত্রে ভারতে চলে এসেছে।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার গত স্বাধীনতার পর থেকে হচ্ছে। তারা একটা জিগির তোলে এবং সেখানে অরাজকতা সৃষ্টি করা যখন হয় তখন তারা হিন্দুদের উপর নির্যাতন করে। এইবারে যে ঘটনা ঘটেছে, এক হলো হিন্দুরা সংগঠিত হয়ে প্রতিবাদ করেছে। আমরা হিন্দুদের নির্যাতনের শুধু প্রতিবাদ জানাচ্ছি না, আমরা বাংলাদেশের হিন্দুদের সাথে আছি, থাকবো, কাঁধে কাঁধ মিলিয়ে আছি। এই বার্তা এখানে সাধু সন্ত সমাজ দিয়েছেন। আমরা সাধু সন্ত সমাজের ডাকে এখানে একত্রিত হয়েছি এবং তাদের ডাকে সাড়া দিয়ে আমরা হিন্দু সমাজকে আমাদের নিজেদের মনের কথা বাংলাদেশে জানিয়েছি। দ্বিতীয় হলো, বাংলাদেশের পরিস্থিতি মনে রাখতে হবে যে বাংলাদেশ যদি জামাতের হাতে চলে যায়, যারা রাজাকার তাদের হাতে যদি চলে যায়, আগামী দিনে হিন্দুদের খুব দুর্দশা হবে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গেও পরিস্থিতি খুব খুব সংকটজনক হয়ে উঠবে। এই সমগ্র বিষয় নিয়ে আজকে আমরা এখানে প্রতিবাদে নেমেছিলাম এবং বাংলাদেশে আমাদের যারা হিন্দুরা রয়েছেন, হিন্দু মা বোনেরা রয়েছেন, ভাইয়েরা রয়েছেন, তাদেরকে আমরা স্পষ্ট বার্তা যে পশ্চিমবঙ্গের হিন্দুরা, সারা ভারতবর্ষের হিন্দুরা তাদের সাথে দাঁড়িয়ে আছে।
কিছু কথা বলতে চাই। কালকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে দুষ্কৃতী দল এখানে এসেছিল তারা নাকি রাম এবং বামের তরফ থেকে আসা হয়েছিল, এবং সে এটাও বলছে যে তাদের হাতে ভারতের ফ্ল্যাগ ছিল, ভারতের পতাকাকে অপমান করছে।
না, আমি ভারতের ফ্ল্যাগ আমার অন্তত চোখে পড়েনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটু খুব মানসিক চাপে রয়েছেন, ওই জন্য মাঝে মাঝে একটু ভুলভাল বলছেন। গতকাল বললেন নির্যাতিতার ফাঁসি হোক, হঠাৎ করে। বোঝা যাচ্ছে এমনিতেই ভারসাম্যটা কোনো সময় ঠিক ছিল না, এখন তারটা একটু বেশি পরিমাণে শর্ট সার্কিট হয়ে গেছে, এটা বোঝা যাচ্ছে। কথাটা হলো যে পুলিশের সামনে, পুলিশ সেখানে দাঁড়িয়ে রয়েছে, পুলিশের সামনে যে তাণ্ডব যারা চালাতে পারে, যে দুষ্কৃতীরা, তারা শাসক দলের মদতপুষ্ট দুষ্কৃতী হলে পুলিশ নিষ্ক্রিয় হয়ে থাকে। সেটা পরিষ্কার সেদিনকে ছিল যে শাসক দলের গুন্ডা বাহিনী বলে আধ ঘন্টা পুলিশ একেবারে নিষ্ক্রিয় ছিল। তারপরে যখন সারা রাজ্যে এবং দেশে জানাজানি হলো তখন পুলিশ একটুখানি অ্যাক্টিভ হলেন। এবং আমার দুঃখ হয় যে পুলিশ কর্মীরা যাদেরকে নিষ্ক্রিয় থেকে ওখানে থাকতে বলা হয়েছে তারা মার খেল। অর্থাৎ বিনীত গোয়েল হচ্ছেন একদম একজন অপদার্থ ব্যর্থ সিপি। ভারতের স্বাধীনতার পর কলকাতার পুলিশের ইতিহাস যদি আমরা দেখি, এই ধরনের একজন ব্যর্থ সিপি কিন্তু আমার মনে হয় না কলকাতার ইতিহাসে, পুলিশের ইতিহাসে আমরা দেখে থাকবো। Is a complete failure. এবং উনি খুব রাজনৈতিক কথাবার্তা বলছেন ইদানিং, এবং তিনি এটা করতে একেবারেই ব্যর্থ। তিনি আরজি করে সুরক্ষাটা এই কারণে দেননি কেন তার কাছে পলিটিক্যাল ইনস্ট্রাকশন ছিল। পুলিশ এক্স্যাক্টলি জানে কারা এসে সেখানে তাণ্ডব চালিয়েছে, এরা কোথা থেকে এসছে, এদের রিং লিডার কে, কারা এদের নেতৃত্ব দিয়েছে, পুলিশ এটা ভালো করে জানে। সেজন্য এই রামবামের নাটকের কথা বললে তো হবে না, এটা নাটক করছেন উনি, পরিষ্কারভাবে জানেন। আমি বলছি যে কারা কারা এতে মদত দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, অনেকে এখনো অধরা আছে, তাদেরকে পুলিশ ধরুক আগামী 24 ঘন্টার মধ্যে, ধরে তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি সেটা তারা পরিষ্কার করুক।
যারা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কালকে মিছিল করেছিল, শান্তিপূর্ণ মিছিল করেছিল, তাদেরকে গ্রেফতার করা হয়েছে ভবানীপুর থেকে এবং বিভিন্ন জায়গা।
না, হ্যাঁ, মানে এটা তো একটা ফ্যাসিবাদী সরকার চলছে, এটা একটা ফ্যাসিস্ট সরকার। এই সরকারে প্রতিবাদ, এই রাজ্যে প্রতিবাদ করার একমাত্র অধিকার আছে মুখ্যমন্ত্রী। তিনি আবার প্রতিবাদ তার নিজের বিরুদ্ধে করেন, প্রতিবাদ তার সরকারের বিরুদ্ধে করেন, প্রতিবাদ তার পুলিশের বিরুদ্ধে করেন, প্রতিবাদ তার নিজের মানে ডিপার্টমেন্টের, হ্যাঁ, নিজের নিজের বিরুদ্ধে। তো সেই জন্য বলছি যে একটু তারটা কেটে গেছে। এবং স্বৈরাচারী বরাবরই ছিলেন, নতুন কিছু না, স্বৈরাচারী বরাবর ছিলেন বলে প্রতিবাদ করতে দেবে না, ভাঙচুর চালাচ্ছে, এইসব করছে। আরজি করে সেদিনকে যে ভাঙচুরটা করেছিল, ওটা ডাক্তারদের এবং যারা প্রতিবাদকারী তাদেরকে ভয় দেখানো, এবং ভালো করে সবাই জানে কারা করেছে। নিজের।